12 মাসের 12 মাস যদি আপনি গিটার শক্ত রাখতে চান এবং 12 মাসের 12 মাস যদি গিটার টনটন করে বাজাতে চান এবং আপনার পিছনে যে হারিয়ে গেছে যৌবন শক্তিটা, সেই যৌবন শক্তিটাকে যদি আপনি পুনরায় ফিরিয়ে আনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অনেকেই আছেন যখন ইয়াং জেনারেশন থাকেন, বিশেষ করে যখন ইয়াং বয়স থাকে বিবাহের আগে, বিশেষ করে গিটারে হাত ব্যবহার করেন, এক কথায় বলতে গেলে যারা হস্তমৈথুন করে থাকেন, এই গিটারে হাত ব্যবহার করার কারণে আপনার গিটারের তারগুলো একদম লুজ হয়ে গেছে এবং সেই গিটারটা সম্পূর্ণ ভিতরে ঢুকে একদম 2 থেকে 3 ইঞ্চি 4 ইঞ্চি হয়ে গেছে। এখন আপনার গিটারটা একদম দাঁড়াতে চায় না, নিস্তেজ হয়ে থাকে এবং অকেজো হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দিন দিন করে অকেজো হয়ে যাচ্ছে এবং আপনার গিটারটা ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। তো এভরিওয়ান, যারা বিবাহের আগে এই গিটারে হাত ব্যবহার করেন আর গিটারে হাত ব্যবহার করার কারণে আপনার গিটারের পানিটা অতিরিক্ত থেকে অতিরিক্ত পাতলা হয়ে যায়, আর গিটারের পানির ভিতরে থাকে মূলত শুক্রাণু পরিমাণ। এই শুক্রাণু পরিমাণটা যখনই আপনার কম থাকবে শরীরে, তখন আপনার টাইমিং হবে জাস্ট 50 সেকেন্ড, 30 সেকেন্ড অথবা 1 মিনিটের বেশি আপনি টাইমিং রাখতে পারবেন না। আর যখনই আপনার শরীরে শুক্রাণু পরিমাণটা কমে যাবে, তখনই আপনার টেস্টোস্টেরন লেভেলটাও কমে যাবে। আর টেস্টোস্টেরন লেভেলটা যখনই কমে যাবে, তখন বিবাহিত জীবনে আপনি কখনো সুখী হবেন না, এমনকি বিবাহের পরে আপনার কখনো বাচ্চাও হবে না, কারণ আপনার শরীরে শুক্রাণু পরিমাণটা কম, তাই বিবাহের পরে কখনো বাচ্চা হবে না। তাই বিবাহের আগে যারা বিশেষ করে এই গিটারে হাত ব্যবহার করেন, তাই গিটারে হাত ব্যবহার করা একদম বন্ধ করে দেবেন। একদম বন্ধ করে কন্টিনিউ কিছু ওষুধ সেবন করবেন, তাহলে আপনার গিটারে হাত ব্যবহার করার কারণে আপনার গিটারের পানিটা যে পাতলা হয়ে গেছে, শুক্রাণু পরিমাণটা কমে গেছে, আপনার টাইমিংটা যে কমে গেছে, সেটা আপনি স্থায়ীভাবে একটি সমস্যার সমাধান করতে পারবেন। এবার আসা যাক যে বিবাহের পরে আপনি অসুখী কেন, বিবাহিত জীবনে অসুখী কেন, সেই বিষয়টা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন, বিবাহের আগে যারা বদ অভ্যাস করতেছেন, যেমন অতিরিক্ত অন টাইম ওষুধগুলো সেবন করতেছেন এবং অতিরিক্ত মেয়ে ছেলের কাছে গিয়েছেন, এছাড়া আপনার অতিরিক্ত আপনি হাত তো ব্যবহার করেছেন, এছাড়া আপনার অতিরিক্ত বিড়ি সিগারেট খেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হতে পারে। এবং অতিরিক্ত ফটোগ্রাফ দেখছেন আপনারা, বিশেষ করে অতিরিক্ত ভিডিও দেখার পরে আপনার গিটারের পানিটা কিন্তু দেখেন পাতলা পানির মতো বেরিয়ে আসতেছে। এই পাতলা পানিটাকে আপনি ঘন করতে চাইলে তাহলে আপনার কন্টিনিউ অন্তত 2 থেকে 3 মাস ওষুধ খেতে হবে। ক্যাপসুল অ্যান্ডোক্যাপ, ক্যাপসুল অ্যান্ডোক্যাপ, এই ক্যাপসুল অ্যান্ডোক্যাপ হলো রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। এটা 40 mg হয়ে থাকে, সকালে একটি রাতে একটি আপনার খেতে হবে। ক্যাপসুল অ্যান্ডোক্যাপ, ক্যাপসুল Androcap. এর পাশাপাশি অবশ্যই capsule UB care, capsule UB care, capsule UB care, এটা 100 mg, প্রাপ্তবয়স্করা বিশেষ করে সকালে একটা রাতে একটা খাবেন। এর পাশাপাশি capsule Ecap plus, capsule Ecap plus সকালে একটি রাতে একটি খাবেন, তাহলে আপনার গিটারের পানিটা ঘন করবে, শুক্রাণু পরিমাণটা বৃদ্ধি করবে এবং টেস্টোস্টেরন লেভেলটা বৃদ্ধি করবে। কারণ এই তিনটা যখন আপনার শরীরে ঘাটতি থাকবে, তখন আপনার বিবাহিত জীবন সবসময় অসুখেরই থাকবে। আপনার স্ত্রীকে কখনো আপনি সময় দিতে পারবেন না, জাস্ট 30 সেকেন্ড 40 সেকেন্ডের বেশি কখনো আপনার টাইমিং হবে না। পরবর্তীতে আপনি যখনই আবার চেষ্টা করবেন তার কাছে যাবার, তখন আপনার গিটার আর দাঁড়াতে চাবে না, নিস্তেজ হয়ে থাকবে। তাই এই তিনটি ওষুধ কন্টিনিউ 2 থেকে 3 মাস আপনি সেবন করে যান, ইনশাল্লাহ আপনার গিটারের পারফরমেন্সটা থাকবে 25 বছরের মতো। আপনি যদি 70 থেকে 80 বছর বুড়ো হয়ে যান, তারপর আপনার গিটারের পারফরমেন্স থাকবে 70 মানে 25 বছরের মতো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।